বাংলাদেশের ব্লগারদের কারণে যুব সমাজ ধ্বংসের পথে। একটা সময় ছিল যখন আমরা তাদেরকে ইনফ্লুয়েন্সার বলতাম, যাদের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারতাম। তাদের ভিডিও, ব্লগ, লেখা বা বিভিন্ন আর্টিকেল পড়ে আমরা প্রভাবিত হতাম। আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের শিক্ষা জীবন, আমাদের পারিবারিক জীবন, সমাজ, দেশের অনেক উপকার হতো। তাদেরকে আমরা বলতাম ইনফ্লুয়েন্সার বা ব্লগার। কিন্তু আজকালকার দিনে বাংলাদেশের বেশিরভাগ ব্লগার বা ইউটিউবার যারা নিজেদেরকে বলেন, তাদের যেই সব টপিক নিয়ে ভিডিও করেন বা রিলস করেন, সেগুলি আমাদের যুব সমাজদের ধ্বংস করছে। আজকালকার দিনে ছেলেমেয়েরা পড়াশোনা করতে চায় না, ভাবে যে পড়াশোনা করে কি হবে, যদি সারাদিন ঘরে বসে বা পার্কে বসে বা রাস্তাঘাটে ঘোরাঘুরি করে ভিডিও বানাই, রিলস করি, পয়সা বেশি ইনকাম করতে পারবো। কিন্তু তারা এটা বুঝতে পারছে না, বর্তমানে যারা বাংলাদেশের ফেমাস ইউটিউবার তাদের বেশিরভাগই শুধু পয়সা ইনকাম, বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন, প্রমোট আর সমাজের কুৎসিত আর অপরিচ্ছন্ন টপিকগুলি নিয়ে ভিডিও করছেন। কারণ সাধারণ মানুষের সোশ্যাল মিডিয়া সম্পর্কে, ভালো খারাপ সম্পর্কে অনেক কম ধারণা। এজন্য তারা এইসব ব্যতিক্রম ধর্মী, এইসব কুরুচিপূর্ণ ভিডিও, ব্লগ আর মিথ্যা ফেক নিউজগুলি পছন্দ করছেন এবং সেখানে লক্ষ লক্ষ লাইক শেয়ার দিচ্ছেন আর সেই সব ইউটিউবার বা ব্লগারগুলি পয়সা ইনকাম করছেন। তাদের বেশিরভাগ ভিডিওতে শিক্ষণীয় কোনো টপিক নেই। তাদের ভিডিওগুলিতে দেশের উপকার হবে, সমাজের উপকার হবে এমন কিছু নেই বললেই চলে। একটাই উদ্দেশ্য তাদের, পয়সা ইনকাম করা আর ফেমাস হওয়া। তাহলে আমাদের যুব সমাজ যে আজকে ধ্বংসের পথে, পড়াশোনা করতে চাচ্ছেন না, সারাদিন শুধু ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক নিয়ে পড়ে আছেন, এর জন্য দায়ী হচ্ছে বাংলাদেশের বর্তমান যুগের বেশ কিছু ব্লগার আর ইউটিউবাররা। তারা সোশ্যাল মিডিয়া এসে এসে এমন ভাব করে যে গাড়ি কিনছেন, ভালো দামা জামা কাপড় কিনছেন, এগুলি প্রকৃত অর্থে তারাই করে যারা একটা লোয়ার ক্লাস লেভেল থেকে এসেছে, জীবনে ভালো খেতে পারেনি, ভালো জামা কাপড় পরতে পারেনি, ভালো কোনো জায়গায় ঘুরতে পারেনি। এখন হয়তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কিছু টাকা পয়সা ইনকাম করেছে। তাই তো মানুষকে দেখাতে হবে। দেশের সাধারণ মানুষ কিন্তু খুবই সরল, তাদেরকে দেখাচ্ছে এত দামি জামা কিনেছি, এই মোটরসাইকেল কিনেছি, এই দেশে ঘুরতে যাচ্ছি, গাড়ি একটা কিনছি, কিনে বাবাকে দিচ্ছি। আরে ভাই, ইউরোপ আমেরিকাতে গাড়ি, যারা রেস্টুরেন্টে প্লেট ধোয় তাদেরও মার্সিডিজ থাকে। তো গাড়ি বা ভালো একটা জামা কাপড়, ভালো একটা মোবাইল, ভালো একটা ঘড়ি, এগুলি কেউ কাউকে দেখায় না। এগুলি হচ্ছে নোংরা আর কুরুচিপূর্ণ মন মন মানসিকতার বহিঃপ্রকাশ। আর এগুলি বাংলাদেশে আজকালকার দিনের ইউটিউব ব্লগাররা সাধারণ মানুষকে দেখিয়ে পয়সা ইনকাম করছেন। তাই আমি বাংলাদেশের মা বাবাদের উদ্দেশ্যে বলবো, যুবক যুবতীদের উদ্দেশ্যে বলবো, সোশ্যাল মিডিয়া বর্জন করুন আপনারা। সোশ্যাল মিডিয়াতে তাই সেই সব ইউটিউবার আর ব্লগারদের আপনারা ফলো করবেন যাদের কাছ থেকে কিছু শেখা যায়, যাদের ভিডিও দেখলে বা রিলস দেখলে আমাদের বাস্তব জীবনে উপকার হয়। এছাড়া যত ব্লগার ইউটিউবার আছে তারা শুধুমাত্র অন্য কোম্পানির প্রমোট করছে, বিদেশি বিভিন্ন খাবারের প্রমোট করছে, সেগুলি করে হয়তো অল্প কিছু পয়সা ইনকাম করছে এবং এগুলি করেই নিজেদের শুধু না দেশের ক্ষতি করছে তারা।